আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি ঘর থেকে। আজকে খুব সুন্দর সুন্দর কিছু বুটিক্সের ড্রেস দেখাই। আর আজকে আমরা একটা লাইভে চলে গিয়েছিলাম আসলে ড্রেসটা নিয়ে। যাই হোক, লাইভে যাওয়ার পরে আমাদের লাইভটা সমস্যা হওয়ার কারণে লাইভটা কেটে গেছে, এর জন্য আমি ভিডিওটা ছেড়ে দিচ্ছি। আর আজকে লাইভে যেটা বলেছিলাম আমি, যে আপুদের কাছে ঠিকানা চাইলে আপুরা ঠিকানা দেয়, ফোন নাম্বার দেয় না, ফোন নাম্বার দিলে নাম দেয় না। তো এখন আমরা তো আর জানি না সবার নাম, তাই না, কে কী নামে মেমো করবে। তো এটা নিয়ে আমরা একটু মজা করছিলাম যে এরপরে যদি কেউ নাম না দেন তার নাম ছকিনা না হয় মর্জিনা রেখে দেব, ঠিক আছে? ছকিনা না হয় মর্জিনা, এই দুইটা নামই রেখে দেব, তাহলে আপনারা সবসময় নাম দিতে ভুলবেন না। যাই হোক, পুরো ড্রেসটা খুব সুন্দর করে, অনেক সুন্দর, একদম অ্যাশ কালারের ভিতরে খুব সুন্দর করে একটু অনেক পুরা বডিটা কাজ করা আছে, নিচে খুব সুন্দর করে বোর্ডিং করা কাজ করা। ছেলের কাপড় সুতি হবে, ওড়নাটা হবে সুতি, কামিজটাও সুতি। ওড়নাটার ছাইটা দেখেন খুব সুন্দর করে কাটওয়ার করা, কাটওয়ারের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, কাজের ডিজাইনটাও খুব সুন্দর। প্রতিটা ড্রেস আমাদের এগুলো একটু দামি ক্যাটাগরির, যেমন দেখা যায় এখানে আছে আপনার 1090 থেকে শুরু করে 1190, 1290, তিনটা ক্যাটাগরির ড্রেস সবগুলো আজকে যাবে 900 টাকায়। এখান থেকে আবার কিছু কিছু ড্রেস আমরা 800 টাকায় দিয়ে দেবো। এটাও কিন্তু পুরো বডিতে দেখেন এই যে কালো সুতা দিয়ে কালো ডিজাইন করে কাজ করা, কাজের ভিতরে খুব সুন্দর সুন্দর জিরো সাইজের সিকোয়েন্স করা আছে। এটা কিন্তু পুরোটাই জমিনতে দেখেন কাজ করা, অনেক সুন্দর ডিজাইনটা। প্রতিটা ডিজাইনই সুন্দর, প্রতিটা ড্রেসের কালারও সুন্দর। এখানে যতগুলো ড্রেস দেখাচ্ছি সবগুলোই অনেক সুন্দর। তা আমাদের লাইভটা কাটার কারণে আমরা এই ভিডিওটা ছাড়তে আসি। এটা পুরো ওড়নাটায়ও কাজ করা, সম্পূর্ণ ওড়নায় কাজ করা। এগুলো সম্পূর্ণ যে কালো কালো যে ডিজাইনগুলো দেখছেন এগুলো সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা, ডিজাইনের সাথে ম্যাচিং করে একদম। কালারটা হবে লাক্স পিঙ্ক। এটা কিন্তু সাদার ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন। এই যে সাদার ভিতরে যে কালারের সুতাগুলো এগুলো কাজ ডিজাইনগুলো দেখছেন এগুলো সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা। এই যে সবগুলো সুতা দিয়ে কাজ করা, একদম পুরা সুতা দিয়ে একদম নিখুঁতভাবে কাজ করা। এটা কামিজের নিচের অংশ এখানে, আর এটা হবে নিচে একদম অর্গানজার উপরে খুব সুন্দর এই ডিজাইনটা, এই সাদাটা। আর এটা হবে আপনার বডির উপরে খুব সুন্দর করে অ্যাশ কালারের সুতা দিয়ে কাজ করা, সাদার ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন। পুরো বডিটাই এরকম ফ্রি সাইজ হবে বুটিক্সের ড্রেস। এগুলো সব দামি দামি বুটিক্সের ড্রেস। এগুলো সব যাবে আপনার আজকে 900 টাকা করে। এখানে কিছু আবার 800 টাকায় দেওয়া হয়েছে। ওড়নাটা দেখেন কত সুন্দর করে ডিজাইন করা ওড়নাটা। এটা ওড়নাটার ভিতরে খুব সুন্দর করে কাটওয়ার করা আছে, কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর। দাম হবে মাত্র 900 টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি এবং কি কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে কাপড় দিই। 510 টাকা অথবা 1020 টাকা অ্যাডভান্স করে দিলে আপনারা কাপড় পেয়ে যাবেন। বাদ বাকি টাকাটা ডেলিভারি ম্যানের হাতে কিংবা কুরিয়ার অফিসে দিয়ে দিবেন। অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি, দাম হবে মাত্র 900 টাকা। আর এই ড্রেসটা দিয়ে দেবো 800 টাকায়। এখন যেটা দেখাচ্ছি এটা দিয়ে দেবো 800 টাকায়। খুব সুন্দর একটা ড্রেস, এটাও খুব সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। দেখেন পুরো বডিটা কিন্তু কামিজের গলাটা অনেক সুন্দর করে ডিজাইন করা, এটা হাতার ভিতরে খুব সুন্দর করে ডিজাইন করা। কালারটা হবে আকাশি কালার, খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ডিজাইন। এটা হবে সেলোয়ারের কাপড়টা, পুরো সুতির ভিতরে হবে। এখানে আজকের ডিজাইনের ভিতর থেকে 3টা 4টা ড্রেস সিল্কের যাবে, ওটা আমরা বলে দেবো কোনটা কোনটা সিল্ক হবে। এটা হবে ওড়নাটা, খুব সুন্দর একদম কাটওয়ার করে খুব সুন্দর করে বোর্ডিং করা আছে প্রতিটা ওড়নার সাইডে। অনেক সুন্দর একটা ড্রেস, দাম হবে মাত্র, ওটার দামও 800 টাকায় দেবো। এই ড্রেসটা আমরা আজকে 800 টাকায় দিয়ে দেবো। দেখেন এত সুন্দর একটা ড্রেস মাত্র 800 টাকায় দিচ্ছি। যেমন কাজ তেমন ডিজাইন, তেমন কত সুন্দর। এটাও দিয়ে দেবো 800 টাকায়। নিচে কিন্তু অনেক সুন্দর করে চওড়া করে কাজ করা আছে। এই যে ছোট ছোট ডিজাইনগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ ডিজাইন করা আছে, একদম পুরোটাই কাজ করা, পুরো বডিটা কাজ আছে। কতটুকু জানি না আমি, মোবাইলে দেখা যায়। ফেসবুক পেজ থেকে লাইভটা দেখে আসতে পারেন। আমাদের ইউটিউবে লাইভটা একটু সমস্যা হওয়ার কারণে আমরা লাইভটা কেটে গেছিলো, আমরা হয়তো লাইভটা দিয়েছি কিন্তু শর্ট হয়ে গেছে, মানে পুরোটা যায় নাই। যাই হোক, আমি অন্যজনের একজনের চ্যানেলে চলে গেছিলাম। এটা ওড়নাটা, ওড়নাটার ভিতরে খুব সুন্দর করে পুরোটাই কাজ করা আছে। এটার দামও হবে 800 টাকা। এটা দেখেন পুরাটা এই যে সাদা সুতা দিয়ে খুব সুন্দর করে পুরো জমিনে কাজ করা। কামিজের নিচের অংশ দেখেন কত সুন্দর করে কাজ করে, এবং কি এটা কিন্তু খুব সুন্দর করে কাজ করে। আবার এই যে দেখেন খুব সুন্দর করে ডিজাইনটা, পুরো ড্রেসটাই কিন্তু অনেক সুন্দর। এগুলো বুটিক্সের ড্রেস, সামনের সাইড বা পিছন সাইড সেম হবে, শুধু সামনের সাইডে কাজ আছে, পিছন সাইডে কাজ নেই। এই যে ওড়নাটা কিন্তু খুব সুন্দর করে সাদা সুতা দিয়ে দেখেন পুরোটাই কাজ করা। ড্রেসটার কালারটাও যেমন সুন্দর, ডিজাইনটাও সুন্দর। দাম হবে মাত্র 900 টাকা। এটা পুরো জমিনে দেখেন কত সুন্দর করে ছোট ছোট করে কাজ করা। নিচের অংশটা দেখেন, কাজের ডিজাইনটা দেখেন, পুরো ড্রেসটা কিন্তু এরকম খুব সুন্দর করে, এটা পুরোটাই জমিনের মানে বডির উপরে কাজ করা, কাপড়ের উপরে। আর নিচে কিন্তু অর্গানজার ডিজাইনগুলো করা আছে, এটা অর্গানজার উপরে। দাম হবে মাত্র 900 টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে পাঠাবো এবং কি হোম ডেলিভারি দেবো। অনেক সুন্দর আছে ড্রেসটা।
প্রতিটা ড্রেসই সুন্দর। এটা ওড়নাটা পুরোটা ওড়নায় কাজ করা আছে, কালারটাও কিন্তু অনেক সুন্দর, মিষ্টি কালার। দাম হবে মাত্র 900 টাকা। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে। এটা লাইভে দিতে চাইছিলাম না, তারপর দিয়ে দিলাম। একটাই ড্রেস আছে, যে আগে নেবেন সেই আগে পাবেন। দেখেন নিচের অংশটা অনেক সুন্দর করে একটা কাজ করা, এটা কিন্তু একদম রেডি করা বুটিক্স, সাদাবাহারের ড্রেস, একদম রেডি করা সাদাবাহার, খুব সুন্দর। এটা হবে সাইডের ওড়নার কাজ করা, খুব সুন্দর একটা ডিজাইন। দাম হবে মাত্র 900 টাকা। অনেক সুন্দর, নিচের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, কালারটাও খুব সুন্দর। নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। এটা পুরো গলাটা দেখেন খুব সুন্দর করে কাজ করা, গলা কাজ আছে, নিচেও কাজ আছে। অনেক সুন্দর একটা ড্রেস। এটার দাম হবে, এটা কিন্তু একটু কম হবে দাম, 900 টাকা না, এটার দাম হবে 800 টাকা। ওড়নায়ও খুব সুন্দর করে কাজ করা আছে, পুরো ওড়নাটায় কাজ করা আছে। এই যে এখান থেকে হবে ছোট ছোট কাজ, আর এটা হবে একদম কাটওয়ার করা। এটার দাম হবে 800 টাকা। এটা পুরোটাই দেখেন খুব সুন্দর, একটু প্রজাপতি প্রজাপতি ডিজাইনটা খুব সুন্দর, একটু ডিজাইনটা, কাজের ডিজাইনটা দেখেন একটু অনেক সুন্দর করে। এটা কিন্তু পুরোটাই একদম খুব সুন্দর সেলপার কালার আর বিস্কিট কালার সুতো দিয়ে কাজ করা, খুব সুন্দর একটা ডিজাইন, কালারটাও খুব সুন্দর। বুটিক্সের থ্রি পিস, একদম পিওর সুতি হবে সবগুলো ডিজাইন। ওড়নাটাও দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা। দাম হবে মাত্র 900 টাকা। এই ড্রেসটা অনেক বড় একটা লোন ড্রেস, গলার ভিতরে খুব সুন্দর করে কাজ করা, কোয়ালিটি অনেক ভালো, দাম হবে 800 টাকা। আজকে সবগুলো ড্রেসের উপর অফার যাচ্ছে, অফারের উপর অফার। এটাও দিয়ে দেবো 800 টাকায়। দেখেন গলার কাছে অনেক সুন্দর করে কাজ করা, কালারটা হবে একটু কমলা কালার, নিচে কাজ করা আছে। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা। ড্রেসটার দাম হবে মাত্র 800 টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, পুরো বডিতে কাজ আছে, পুরো বডিতে কাজ আছে। কাজের ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু কাছ থেকে দেখলে আরও বেশি সুন্দর।
এটা নিচের অংশ অনেক সুন্দর করে কাজ করা, পিটানো কাজ করা, ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। দাম হবে মাত্র 900 টাকা। আমি আজকে লাইভের যতগুলো ড্রেস দেখাইছি সবগুলো ড্রেসে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাই দিচ্ছি। যত তো আমাদের লাইভটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি বুঝতে পারি না যে লাইভটা আমার কেটে গেছে, তাহলে আমি আবারও লাইভটা করে দিতাম। অনেক সুন্দর ড্রেসটা, এটা পুরো বডিতে দেখেন ছোট ছোট করে কাজ করা, এটা অনেক নিচে কাজ, অর্গানজার কাজ আছে। পুরো বডিটাই খুব সুন্দর করে বিস্কিট কালারের ভিতরে, ড্রেসটাও বিস্কিট কালার, কাজগুলোও বিস্কিট কালার করা, সুন্দর একদম। ওড়নাটা সাইডে দেখেন খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, বোর্ডিং করা আছে। দাম হবে মাত্র 900 টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। এটা মিষ্টি কালারের ভিতরে পুরো বডিতে দেখেন কাজ করা, পুরো বডিতে একদম উপর থেকে নিচ পর্যন্ত যা আছে সম্পূর্ণ কাজ করা, একদম পিটানো কাজগুলো, ডিজাইনগুলো এক একটা কাজের ডিজাইন এক এক রকম। দেখেন নিচের ডিজাইনটা কিন্তু আরও বেশি সুন্দর। সবগুলো ড্রেস এখানে অনেক সুন্দর সুন্দর। এগুলো ড্রেস আমাদের কাছে আরও 100 পিসের মতো আছে। তো আপনারা যদি চান যে না আমরা ভিডিওর বাইরেও আরও কিছু নিব, ওগুলো আপনারা দেখে দেখে অর্ডার দিতে পারেন। সবগুলো তার ভিডিওতে দেওয়া সম্ভব হয় না, তাই না? এগুলো বেশি নাই, একটা ডিজাইন থেকে দেখা যায় 5 পিস, 3 পিস, 2 পিস, 4 পিস এরকম করে আছে। এর জন্য এগুলো দিয়ে দিচ্ছি 900 টাকায়। তাছাড়া কিন্তু এগুলো 900 টাকায় দিতাম না। এই ডিজাইনটা দেখেন পুরো সাদা সুতো দিয়ে পুরো বডিটায় কাজ করা আছে। নিচের অংশটা দেখেন এত সুন্দর করে কাজ করে, এবং কি কত সুন্দর করে কাজ করে নিচের অংশটা কাজ করা, অনেক সুন্দর। ড্রেসগুলো অনেক সুন্দর, মাত্র 800 টাকায় পাবেন, সরি 900 টাকা। যেগুলো 800 টাকা ওটা আমরা বলে দেবো 800 টাকা, যেটা 900 টাকা ওটা বলে দেবো 900 টাকা। এগুলো দামি ড্রেস, এগুলো দেখা যায় কি আমরা অফার দিয়ে দেই তো। নিচের অংশটা দেখেন দুই লেয়ারে কাজ আছে, অনেক সুন্দর অর্গানজার উপরে কাজগুলো করা, খুবই সুন্দর। পুরো ওড়নাটা কাজ করা আছে, দাম হবে 800 টাকা।
পুরো কামিজের গলার ভিতরে দেখেন সেম কালার সুতো দিয়ে সেম কালার বডিতে খুব সুন্দর করে পেটানো কাজ করা, কামিজের নিচেও খুব সুন্দর করে কাজ করে এগুলো বোর্ডিং করা আছে। প্রতিটা ড্রেস বোর্ডিং করা, যারা বোর্ডিং করা বোঝেন তারা বোর্ডিং করা, আর যারা লেজার কাট চিনেন তাদের জন্য লেজার কাট করা। মানে কেউ আছে বোর্ডিং বলে, কেউ আছে আবার লেজার কাট বলে, তাই সব কিছু বলে দিলাম। এটার ভিতর দুইটা কালার, আরও একটা কালার মনে হয় আমি আগে দেখাইছি, তো তিনটা কালার হবে। তিনটা কালারে আছে খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো, গলার কাছে কাজ, নিচে কাজ, ওড়নাগুলো কাটওয়ার্ক করা। দাম হবে মাত্র কত? 900 টাকা। তো এটা যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। এই অফারের ড্রেসগুলো কিন্তু এরপর আর পাবেন না, ঠিক আছে? আমাদের কাছে যে কয় পিস আছে ওই কয় পিসই, তারপর আমরা দিতে পারবো না, কারণ এই ড্রেসগুলো প্রচণ্ড লসে ছাড়া হয়। এই ড্রেসগুলো আর আসা হবে মানে এই ড্রেসগুলো আর হবে না। এটা দেখেন খুব সুন্দর একটা ড্রেস, নিচে পুরোটাই কাজ করা। তো যারা যারা নিতে চান একটু নিয়ে নেবেন দ্রুত দ্রুত, কারণ এগুলো আর আমরা পরে দিতে পারবো না আপনাদেরকে, যে পরে আবার বলবেন যে আবার দেন, তা হবে না। দাম হবে মাত্র 900 টাকা। অনেক সুন্দর, এটা পুরো বডিটায় কাজ করা আছে, বিস্কিট কালারের ড্রেসটা সুন্দর একটা ড্রেস, নিচেও কাজ আছে, আবার অর্গানজার ডিজাইন করা আছে। পুরো ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। এগুলো সব সুতা দিয়ে কাজ করা। এই যে অরেঞ্জ কালারের ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু পুরোটা লাল কালার, এটা কিন্তু পুরোটাই সুতা দিয়ে কাজ করা। ছোট ছোট লালের যে কাজগুলো, এগুলো সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা। এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা, একদম চওড়া করে অনেক সুন্দর ডিজাইনটা। দাম হবে মাত্র 900 টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দিবেন। এটার কাজের ডিজাইনটা দেখাচ্ছি, অনেক সুন্দর হবে, মিষ্টি কালারের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। নিচের ডিজাইনটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর নিচের ডিজাইনটা। সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখাচ্ছি আপনাদের, যার যেটা ভালো লাগবে শুধু নেবেন, স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। এটার দাম হবে, এটা অনেক সুন্দর একটা ড্রেস, একদম হালকা আকাশি যেটা কালারটা বলে ওই কালারটা। পুরো বডিতে দেখেন সুতার কাজ করা আছে এবং কি নিচের অংশেও খুব সুন্দর সুতার কাজ করা। তো আমাদের লাইভটা কাটার কারণে কিন্তু লাইভে যে ড্রেসগুলো দেখাইছি ওটা আমরা ভিডিওতে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো আপনার ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দিবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি, অফিস ডেলিভারি দিই। আজকে লাইভটা মনে হয় একটু শর্ট হয়েছে, আগামীকালের লাইভটা অবশ্যই একটু ইনশাল্লাহ বড় করব। তো অনেক ড্রেস আছে, আপনারা দেখে দেখে অর্ডার দিয়ে দেবেন। আর ঈদের জন্য তো প্রচুর ড্রেস আমাদের কালেকশন করা হয়েছে, আপনারা নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। সব ধরনের ড্রেস দিব প্রতিদিন, আমাদের লাইভ দেখার জন্য পাশে থাকেন।